অনেক অনেক ধন্যবাদ তোমার জন্য মা। এটা
এটা আমরা ওই সাইডে বেশি বিক্রি পুরীতে, এসব পুরীতে চলে যায়।
তুমি কত আমাকে ভালোবাসে, দিদি আমাকে কত ভালোবেসে দিল, আমি তো কাউকে দেবো, আমি নিজেই খাবো।
গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে একটা নতুন ব্লগে স্বাগতম। মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এখন একটু যাব গাছগুলোতে জল দিতে। আজ বিগত 3 দিন ধরে গাছে কোনো জল দেওয়া হয়নি, শুকিয়ে গেছে, শীতকাল তো, তো জল দেবো। আর বাঁকুড়াতে একদমই ঠান্ডা নেই, ঠান্ডা পুরো কমে গেছে এই দুদিনে। চলো গাছগুলোতে জল দিয়ে দেখাচ্ছি আমাদেরকে গাছগুলো। আগে একটু শাক তুলতে হবে, নিয়ে আসো
খাওয়া যাবে বলে শুধাচ্ছিলাম।
দেখি যদি পালং শাক খাওয়া যায় তুলে নিয়ে আসছি। একটা ঝুড়ি দাও, এই যে ছোট্ট ঝুড়ি নিয়ে যাচ্ছে একটা ছোট্ট ঝুড়িটা। পালং শাকগুলো ভালোই হয়েছে, বেশ বড় বড়ই হয়েছে। আর কুমড়ো গাছটা উঠে গেছে উপরে। আর এই যে ধনে পাতাগুলো, আসলে রোদ পায় না এখানটা, না হলে খুব ভালোই হতো আরও। আর এই যে মেথি লাগিয়েছিলাম, দেখুন মেথিগুলো বেরিয়ে গেছে, দেখছেন সব শুকিয়ে গেছে, দুদিন জল দেওয়া হয়নি। চলুন জল দিয়ে দিই। আর এগুলো পুনকো শাক, এগুলো বড় হয়ে গেছে। এই বয়ে বয়ে জল দেওয়া খুব চাপ। যে এখানে পাইপ আছে ডাইরেক্ট কলের, কিন্তু এখান থেকে দেওয়া হয় না। সব গাছে জল দেওয়া হয়ে গেছে, চলে এসেছি জল দিয়ে। আর এই যে পালং শাকগুলো তুলে নিয়ে এসেছি, এগুলো আমাদের হয়ে যাবে আজকে, অনেকগুলোই আছে পালং শাক, এগুলো তুলে নিয়ে আসলাম।
পুচুকে স্কুল থেকে নিয়ে আসার সময় আমরা এখন দাঁড়িয়েছি, দেবরাজ সবজি বাজার করছে আর পুচু এখানে শুয়ে গেছে। পুচু, তোমার কি ঘুম পাচ্ছে?
না মা, আমার কানে ব্যথা, আমি এই জন্য শুয়ে গেছি।
তাহলে? ও আচ্ছা,
আমার এখানে ব্যথা,
কেন ওখানটা কি হয়েছে? কি হয়েছে
এখানে আমার কাটা।
দেখছি, চলো বাবার বাজার হয়ে যাক। লাউ নেওয়া হয়ে গেছে, এখন আবার বেগুন নিচ্ছে।
রিমি এখন এখানে কাপ নিচ্ছে, কাপ কাপ ঘরে শর্ট হয়ে গেছে, ওই জন্য কাপ নিচ্ছে। হলো কত হলো? 20 টাকা করে।
হ্যাঁ, ঠাকুরের গেলাস এটা, ঠাকুরের জল টল দেই তো, এটা
আর নিজেদেরও খাওয়া চলবো, চা খাওয়া চলবো।
চা খাওয়া চলে যাবে। এটা আমরা ওই সাইডে বেশি বিক্রি পুরীতে, এসব পুরীতে চলে যায়, সব পুরীতে
গোপালের জন্য একটা নিলে হয়।
নেবে নেবে,
হ্যাঁ,
বাংলাদেশে মাল চলে যায়।
গোপালের জন্য নাও একটা।
কটা নেবো? দুটো।
এই আমরা বাড়ি চলে এসেছি পুজোকে নিয়ে, আর কাপ নিয়ে এসেছি। এই যে কাপ, এই কাপ আর প্লেট 40 টাকা সেট, আর এগুলো ছটায় 100 টাকা এই কাপগুলো। আর গোপালের জন্য একটা কাপ নিয়ে এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গোপালের জন্য একটা গ্লাস নিয়ে এসেছি, দেখেছেন সুন্দর গ্লাস, চীনামাটির গ্লাস, জল দেওয়ার জন্য।
এরা দুজনে এখন এসছে গাছে জল দিতে। এটা হচ্ছে গাছে জল দেওয়ার মালিক, আর এ হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট। এই যে
বন্ধ করেছি, খোলা আছে।
ওকে দিয়ে একবার কল চালানো করাচ্ছে, একবার কল বন্ধ করা করাচ্ছে।
যা রে বন্ধ কর না,
যাচ্ছে এখন কল বন্ধ করতে। এখানটা সেই পরুলের জন্য সেই জাল দিয়েছে, এমন নিচু করে দিয়েছে যে কলে আমরা বড়রা যাওয়া খুবই মুশকিল ব্যাপার, সেই নিচু হয়ে হয়ে যেতে হয়।
আমার অ্যাসিস্ট্যান্ট ভাড়া করেছি।
এই জন্য একমাত্র অ্যাসিস্ট্যান্ট রেখেছে। ওই দেখ কি করছে, দেখ, জল ঘাটবি না।
হয়েছে?
না,
বন্ধ করলি?
হ্যাঁ বন্ধ করলাম।
এই চলে চলে চলে, আমি চলে যাচ্ছি, তাড়াতাড়ি উপরে খা।
না
কত পড়ুল হয়েছে, এখনো অনেক পড়ুল আছে, কিন্তু ব্যাস গেছে গেছে।
সত্যি কথা
Ambulance, hospital, stitch.
করেছে তখন। বাবারে, এখানে কেউ পড়ুল গাছ এরকম করে লাগায়?
এটা তোর দাদা, ওই সৌরভ আর তোর দাদার বুদ্ধি।
আমার অ্যাসিস্ট্যান্ট না হলে এটা আমার একজন গাছ এনেছি দেখো
পড়ুলগুলো আর এখন কাটা যাবে, মানে কাটা যাবে না আর একটু বড় না হলে।
না, আমার গাছ, নতুন গাছ দেখো,
ও নতুন গাছ এনেছি আমরা, মানে আমি না, বুনু আর দেবরাজ। কি গাছ বুনু এগুলো?
চন্দ্রমল্লিকা।
ওইটাও খয়েরিটাও?
হ্যাঁ এটা খয়েরি নয় গো, এটা পার্পল কালার দিদি।
খয়েরিটা এবার আমাকে করো, এবার আমাকে করো।
ও আচ্ছা, কি বলবো বলো?
এইটা সব থেকে বেশি কোনটা ভালো, এইটা না এইটা? এটা ভালো, এটাও ভালো। খয়েরি থেকে এই রেডটাই ভালো।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর আর এইটার থেকে অনেক শুধু সাদাটা আর গোলাপটা। তোমরা সাবস্ক্রাইব করে দেবে ভালো হলে।
এটা কি ছিল?
সাদা তুলে নিয়ে যাবো, গোপালকে দেবো।
হ্যাঁ নিয়ে যা, এটা এই বড়টা নিয়ে যা। হ্যাঁ
না এইটা এটা অলরেডি ইয়ে হয়ে গেছে।
আমাদের ছাদে উঠে বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে চারিদিকটা।
ওটা তুলিস না, তুলিস না, তুলিস না, ওটা কালকে। এই
বাঁকুড়ার পোয়া বাগানে এসেছি, চণ্ডীমাতা হার্ডওয়্যার্স। এই যে একটা হার্ডওয়্যার্সের দোকান। ফার্স্ট ফ্লোরটা শুরু করব, মানে উপরতলা শুরু করব, ওই জন্য ম্যাটেরিয়ালসের দাম টাম জিজ্ঞেস করতে এসেছি। চলো, সব পাওয়া যায় এখানে, রড সিমেন্ট থেকে আরম্ভ করে মার্বেল টার্বেল সবই পাওয়া যায়। আমাদের ঘরের সমস্ত ম্যাটেরিয়াল এখান থেকেই নেওয়া। দেখুন কত আম গাছ আছে। হার্ডওয়ার্সের দোকান থেকে ঘুরে চলে এসেছি, ঘুরে এসে স্নান টান করা হয়ে গেছে। এখন রিমিকে নিয়ে ডিউটি যাচ্ছি। রিমির আজকে ইভিনিং ডিউটি, তো ওর ইভিনিং ডিউটি, চলো দিয়ে আসি। বোন এই আমার জন্য একটু কফি বানিয়েছিল, আর ও নিজের জন্য বানিয়েছিল একটু কফি।
মোটেই না তোর জন্য।
তাহলে কার জন্য বানিয়েছিলে?
ও কফির প্যাকেট বের করে ফ্রিজ থেকে আমাকে ধরে দিয়েছে, ও যে কফি খাবে।
প্রচুর তোর মা চা কফি খাওয়া তোমার বয়স হয়েছে
আবার প্রথম থেকে ভিডিও করো,
কেন? প্রথম থেকে করতে হবে কেন?
কারণ তুমি বলনি যে দুজন ভাইজি মেলে এই কিছু করে নে, ওই ভাইজিকে এই দুজন ভাইজিকে বদমাশ এদিকে ফেলে দিতে হবে।
তুমি কি আমাকে ব্লগে শিখিয়ে দেবে যে তোমাকে কি বলতে হবে ব্লগে?
হ্যাঁ
আমি কি স্ক্রিপ্টেড ব্লগ করি?
হ্যাঁ ঠিকঠাক বল কথা।
মানে তোমাকে শিখিয়ে দিতে হবে যে তুমি বলে দেবে, যেটা বলবে সেটা আমাকে বলতে হবে।
হ্যাঁ
আমাকে ক্যামেরা অন করার আগে শিখিয়ে দিচ্ছে যে তুমি এটা বলবে বাবা, এটা বলবে, যে বলবে পিসিআর ভাইজি এখানে ঝামেলা করছে, এরা কিছু করেনি, কফি খাচ্ছে, এদেরকে ফেলে দিয়ে আসতে হবে। এটা আমাকে শিখিয়ে দিল। এটা বলিনি বলে আমাকে বলছে তুমি এটা আর নতুন করে আবার ভিডিও করো, দিয়ে বলো।
কি
আমি মুড অফ, আমি কোনো কথা বলবো
কফিটা কেমন হয়েছে
আর তোমার কফিটা কেমন হয়েছে?
না। ওটা অনেক দারুণ।
শোনো মা, তুমি আজকে খাচ্ছ খাও, কিন্তু বাচ্চাদের কফি খাওয়ার নয়।
তুই কি জানিস ও রোজ সন্ধ্যাবেলায় এভাবে মাকে বলে, মাকে যদি কফি না দেয় মা, তখন মাকে বলে তোর পেটের উপর চেপে ঢাক বাজাবো, তোর মাথার উপর চেপে ডুগডুগি বাজাবো, তুই কফি বানানো না অবধি।
এরকম বলে মা? কি বলে?
তোকে আগে ঠেলে ফেলে দেবো, দিয়ে তারপরে দাঁড়াবো, দাঁড়িয়ে পরে তোর পেটে আমি ঢাক বাজাবো আর ঢোল ডুগডুগি বাজাবো।
আমি দুর্বল বলিনি, আমি বলেছি গান বাজাবো, এমনি করে ধাম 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 করে।
কি বলবি আর, তা কি বলেছিস?
তোমাকে আমি দেখো ধরো কেমন করে বসাবো, এমনি করে শুয়াবো, দিয়ে শুরিয়ে ঢাক বাজাবো, বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যত বাড়াবো ঢাক বাজাবো।
হ্যাঁ,
এটা আমার মা হয়।
কি অবস্থা,
আমি এরকম কফি দিইনি এত, কোথা থেকে দিইনি,
দিয়ে চা বানিয়ে তোমার পিঠে দিয়ে দেবো, চা বানিয়ে ঢেলে দেবো।
তুই রাত্রে ঘুমাবি এই তুই কফি খাচ্ছিস? আমি মা কালকে থেকে কিন্তু কফি দেবে না ওকে,
এবং না তাহলে আমার চোখে আর কোনো ভূত আসবে না।
না কফি দেবে না ওকে।
না আমি খাবোই। পিপি কত আমাকে ভালোবাসে, পিপি আমাকে ফটো ভালোবেসে দিল, আমি তো কাউকে দেবো না, আমি নিজেই খাবো।
আমি দিইনি।
আর নতুন কাপটা নিয়ে নিয়েছিস? হ্যাঁ, ও তুইও নিয়েছিস নাকি নতুন কাপ?
বল
না বাবা, নতুন কাপ নিয়ে নিয়েছে।
না।
রিমিকে ডিউটি থেকে নিতে গিয়েছিলাম, তো নিতে গিয়ে রিমি বললো একটু fuchka খাবো চলো, তাই রিমিকে একটু fuchka খাওয়াচ্ছি আর বোনের জন্য একটু fuchka নিয়ে আসছি। এই যে।
Happy international men's day.
Thank you, তুমি যে আমার জন্য মনে করে গোলাপ নিয়ে এসছো, অনেক অনেক ধন্যবাদ।
Welcome.
হুম, প্রচুর এখন রাগ হয়ে গেছে, আমার জন্য গোলাপ নিয়ে এসছে, ওর জন্য নিয়ে আসেনি বলে।
ঢুকিয়ে দিয়ে আস আস আস।
আমি তোমার জন্য ছাদে গোলাপ ফুল আছে, কালকে ফুটবে, কালকে আবার নিয়ে আসবো, ঠিক আছে?
কি করবো আর,
আমাদের তো কেউ নেই, আমরা কাকে দেবো?
আচ্ছা কালকে লক্ষ্মী ঠাকুরের যখন বাজার আনতে যাবো তোমার জন্য আমি বড় দেখে একটা গোলাপ নিয়ে আসবো, ঠিক আছে?
শুনো আমার কথাটা শুনো, আমাদের তো কেউ নেই, আমরা কাকে দেবো বলো?
আচ্ছা তোমাকে বাবা এসে কি বললো প্রথমে, যে মা এটা তোমার জন্য এনেছে বললো তো? বাবা বললো আমাকে একটু ছবি তুলে দাও, তাই দিলাম, না তো তোমার জন্য এনেছি আমি। বাবা এসেই তো তোমাকে দিল এটা, তুমি fuchka নিয়ে চলে গেলে, তোমাকে তো আমি এটাই এনেই দিলাম, প্রথমে এসেই তো তোমাকে দিলাম, তুমি তো ধরো ধরো ধরো
এই যে আমি তোমাকে দিচ্ছি,
তুমি নাও,
হ্যাঁ তুমি নাও, এটা তুমি নাও তো, ধরো।
দিতে হবে, কিছু করার নেই, বলাতে হবে। তোমার জন্য মা, এটা অনলি তোমার জন্য, আর কার কারণে না তো। হ্যাঁ, আমরা fuchka খেয়ে চলে এসেছি, আর বোনের জন্য একটু fuchka নিয়ে এসেছি, বোন আর পুচুর জন্য। ওরা fuchka খাক, আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। চলো।
জলে
fuchka ভালোই পাওয়া যায়, কিন্তু এই সামনাসামনি ফুচকাগুলো, আমাদের বাস স্ট্যান্ডের সামনাসামনি ফুচকাগুলো অতটা ভালো নয়, তাও মন্দের মধ্যে ভালো নিয়ে এসেছি। কেমন লাগছে? ঝাল দেওয়া করেছি বেশি করে, ভালো লাগছে না?
ঝাল লাগেনি, ঝাল লাগেনি,
খুব ঝাল দেওয়া করেছি তো, তাও ঝাল লাগেনি?
একটু সসও দেয়নি।
সস দিয়েছে, তুই একটু সস নিবি কি? ঘরের থেকে নিয়ে নে, আমার একটা খাই দে, আর পুচুকু দিবি একটা।
ওই জন্য একটা ছেলে খুঁজে দে, গোলাপ টোলাপ দিবে।
এখন fuchka খাচ্ছে আমাদের, বাঁ হাতে করে fuchka খাচ্ছে। খেয়ে নাও মা। আজকে ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye bye করে দাও, বলো বাই।